একজন প্রতিবন্ধী ব্যক্তির জন্য দেশের সর্বোচ্চ সম্মাননা পেলেন স্বপ্নবাজ যুবক মোহাম্মদ রকিবুল ইসলাম। সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। প্রতিবন্ধকতাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন ফরিদপুর সদর উপজেলার খালাসী দুর্গাপুর গ্রামের নিবাসী অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক মোহাম্মদ হাসমত আলী ও গৃহিণী ইয়াসমিন আক্তারের একমাত্র সন্তান মোহাম্মদ রকিবুল ইসলাম। তিনি একজন বহুমাত্রিক প্রতিবন্ধী ব্যক্তি। তিনি প্রতিবন্ধকতাকে জয় করে পরিচালনা করছে রকি পোল্ট্রি ফার্ম নামে এক বৃহৎ ব্যবসায়িক প্রতিষ্ঠান। ফরিদপুর জেলার সর্ববৃহৎ এই ফার্মটিতে দুইজন প্রতিবন্ধী ব্যক্তি সহ মোট বারো জন ব্যক্তির কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। বর্তমানে এই ফার্মের ধারণ ক্ষমতা তেইশ হাজার মুরগি। উক্ত ফার্মের লভ্যাংশের কিছু অংশ তিনি প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণে কাজে লাগান। এছাড়া তিনি গোয়ালন্দ উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার সমন্বয়কারী হিসেবে অবহেলিত ও দৃষ্ট প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনমান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই স্বীকৃতিস্বরূপ তিনি দেশের সরকার কর্তৃক সর্বোচ্চ সম্মাননা পুরস্কার পেলেন। তার এই অভূতপূর্ব সাফল্যে খুশি হয়েছেন গোয়ালন্দ উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার প্রতিটি সদস্য। উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুন্নাফ শেখ বলেন, রকিবুল ইসলাম ভাইয়ের বিজয় মানে গোয়ালন্দ উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার বিজয়। তার এই বিজয়ে গোয়ালন্দ উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার প্রতিটি সদস্য গৌরবান্বিত বোধ করছে। বিগত দিনের ন্যায় সামনের দিনগুলোতে তিনি আমাদের সাথে থেকে প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করবেন এই আশাই রাখি। গোয়ালন্দ উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার সুযোগ্য সভাপতি মোহাম্মদ রতন শেখ বলেন, রকিবুল ভাই অনেক কষ্ট করে ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের এখানে আসেন। এই সংগঠন নিয়ে সার্বক্ষণিক চিন্তা ভাবনা করেন। তার এই জাতীয় সম্মাননা আমাদের জন্য এক চরম প্রাপ্তি। তার সফলতা ও দীর্ঘায়ু কামনা করি। তিনি যেন আজীবন আমাদের সাথে থাকে এই আশা ব্যক্ত করি। মোহাম্মদ রকিবুল ইসলামের অর্ধাঙ্গিনী শিউলি আক্তার বলেন, তার এই সাফল্যের অভিব্যক্তি ভাষায় প্রকাশ করতে পারছি না। তিনি সার্বক্ষণিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে ভাবেন। আমি তার মতো স্বামী পেয়ে গৌরব বোধ করছি। পুরস্কার হাতে পেয়ে রকিবুল ইসলাম জানান, বহুদূর এগিয়ে যেতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন।
প্রতিবন্ধীরাও যে পারে এইটা জাতি আজকে দেখছে। বা।
আজকে আমরা গর্বিত বোধ করি আমার এই সংস্থার প্রধান সমন্বয়কারী এবং সহকারী সেক্রেটারি যে আমাদেরকে যে সম্মান বয়ে এনে দিয়েছেন, এটা রাজবাড়ী জেলা এবং ফরিদপুর জেলার গর্বিত।
আর ওকে পেয়ে তো আমি অনেক খুশি। এটা আমাদের একটা প্রতিষ্ঠান আছে এরকম ইসের মুরগির ফার্ম, ওগুলার পরিপ্রেক্ষিতে ওকে দিছে এই পুরস্কারটা।
যারা আমাদের পুরস্কৃত করেছে, সম্মান দিয়েছে, সেই সমাজসেবা অধিদপ্তরকে আমি ধন্যবাদ জানাই। আমার এই অ্যাওয়ার্ডটা শুধু আমার না, আমি মনে করি এই অ্যাওয়ার্ডটা পুরা গোয়ালন্দবাসী এবং রাজবাড়ি সহ ফরিদপুরের বাসী অ্যাওয়ার্ড।